চাচা নামাজ পড়ে মাথায় কোদাল নিয়ে বেরিয়ে পড়েন মাঠের দিকে। ধান খেতে পানি নেই, মাটি ফেটে গেছে। চারদিকের মানুষ বলে, এই জমিতে কিছু হবে না। কিন্তু রহিম চাচা চোখ মেলে আকাশের দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, আমার ফসল যেন মরে না যায়, আমার মেয়ের খরচ কই থেকে দিব? প্রতিদিনের মতো তিনি জমিতে কাজ করেন। পায়ে কাঁটা, হাতে ফাটল, রোদে পোড়া মুখ, তবুও থেমে থাকেন না। কেউ কেউ হাসাহাসি করে, কেউ বলে, বাড়ি ফিরে যান চাচা। রহিম চাচা মাটির বুক ছুঁয়ে বলেন, মাটি ভালোবাসলে সে খালি ফেরায় না। একদিন বিকেলে হঠাৎ আকাশ করে বৃষ্টি নামে। রহিম চাচা খালি গায়ে ভেজা মাটিতে দাঁড়িয়ে দুই হাত মেলে দেন, মুখে এক টুকরো হাসি। তিনি বলেন, বৃষ্টি মানে মাটির দয়া। দুই মাস পর সোনালি রঙে ভরে যায় তার ধানক্ষেত। ছোট মেয়ে সুমি দৌড়ে আসে, আব্বা, ধান তো অনেক হয়েছে। রহিম চাচা মেয়ে বলেন, এই ধানে তোমার বই, খাতা আর নতুন জামা আছে মা। ধান কেটে তিনি বিক্রি করে হাসি মুখে বাড়িতে ফেরে। সবাই লাইক, সাবস্ক্রাইব করে দাও।